আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করলাম। তো একদম সকাল বলতে ছটা থেকে না, ছটা থেকে তো ছেলে বড় ছেলে স্কুল চলে গিয়েছে, তারপর সবাই মানে ছোট ছেলে স্কুল গিয়েছে, তারপর আর কি চা নাস্তা খাওয়া হয়েছে। যেহেতু অনেক গরম তাই আমার ছোট ছেলেরও মর্নিং স্কুল, ও সাড়ে সাতটার সময় চলে গিয়েছে স্কুল। তারপরে বাড়ির সবাইকে চা দিচ্ছে এক এক করে। তারপরে চা দেওয়ার পরে এদিকে রান্নাবান্না আমার শুরু হয়ে গেছে মোটামুটি। ফার্স্টে তো আমি রুটি বানাই, তোমরা তো জানোই। তো রুটি এদিকে বানাতে থাকে আর এদিকে আমি যা সবজি থাকে সব কিছু এক এক করে রান্না করে নিই। তো এদিকে চা বসিয়ে দিয়েছি, এই যে চাটা হচ্ছে। তারপরে এখানে কাপের মধ্যে একটু সর দিয়ে নিলাম যাতে চাটা টেস্টে, তোমরা তো জানোই ভালো করে যে চা দুধ চার মধ্যে একটু দুধের স্বর দিলে চাটা অনেক ভালো হয় খেতে। তো এই চাটা আমার শ্বশুর খাবে আর কি, তার জন্য আর কি বানাচ্ছি। তিনি দুধের স্বর দিয়ে চা খেতে ভালোবাসে, তো ভালো লাগে তার কাছে, তো সেজন্য তাকে আর কি দিচ্ছি। আমি তো এখনও দুধ চা খাই না। তো তারপরে এদিকে চাটা দিয়ে আসার পর এদিকে আমি রুটি বানানোর জন্য আর মানে আটা আর কি সিদ্ধ করবো, সেজন্য ফার্স্টে আমি পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা কিন্তু অনেক ফুটে গিয়েছিলো, তখন আমি গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম, সেজন্য মনে হচ্ছে পানিটা এখনও গরম হয়ে, কিন্তু না, পানিটা আমার অনেক ফুটে গিয়েছিলো। তারপরে এখানে যে আস্তে আস্তে করে আটাটা সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর গ্যাসটা আর কি ওভেন বাড়িয়ে দিলে না হাতের মধ্যে একটু আঁচটা লাগে, সেজন্য আর বাড়িয়ে দিইনি, গ্যাসটা আর কি কমিয়ে দেওয়া কমিয়ে দেওয়াই আছে। তো ওইরকম করে আমি আটাটা সিদ্ধ করে নিলাম। তারপরে এদিকে আমি সবজি মিক্সড একটা সবজি আছে, এই সবজিটা রান্না করব। এখানে লাউ আছে, পটল আছে, তারপরে কয়া মানে কোয়াশ যে আছে, কোয়াশ সবজি মানুষ খায়, তো সেই কোয়াশটা আছে, সব কিছু মিশিয়ে একটা সবজি হবে। তো এই সবজিটা আজকে আমি প্রেশার কুকারে রান্না করব। তো প্রেশার কুকারে কিন্তু এই সবজিগুলো রান্না করলে কিন্তু বেশ ভালো হয় খেতে। তো প্রথমে আমি শুধু এখানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম ফোড়নের জন্য। তারপরে এখানে সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে পরিমাণ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর একটু কাঁচামরিচ আর পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, সেটাই কিন্তু এখানে দিয়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো এই সবজিগুলো কিন্তু এভাবে রান্না করলে না অনেক অনেক ভালো হয় খেতে, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো এখানে আমি একটু মানে সবজিটা সুন্দর করে কষিয়ে নেবো ফার্স্টে। তারপরে আমি তো এক হাতে যেহেতু মোবাইল ধরেছিলাম তো সেই জন্য আর কি প্রেশার কুকারটা নড়ে গিয়েছিলো, সেই জন্য আমি মোবাইলটা রেখে সুন্দর করে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে বেশ কিছুক্ষণ পর কিন্তু দেখাচ্ছি। আর এদিকে কিন্তু আটাটা সিদ্ধ হয়ে যাওয়ার পর সুন্দর করে আমি ডো করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। তারপরে ওইদিকে সবজিটা সুন্দর করে কষিয়ে নিলাম। তারপরে এদিকে কিন্তু আমি এই যে রুটিটা বানিয়ে নেবো এখন আস্তে আস্তে করে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে সবজিটা সুন্দর করে কষিয়ে নিয়ে একটু সামান্য করে পানি দিয়ে আমি সব মানে ঢেকে দেবো কয়েক দু তিনটে সিটি দেওয়ার জন্য। তো যেহেতু সবজি এগুলো তাড়াতাড়ি হয়ে যাবে সেজন্য আমি অল্প করে পানি দিয়ে দিলাম, আর দু তিনটে যাতে মানে সিটি দেয় সেটাই আর কি করলাম। আর এদিকে আমার একটা ননদ, ওকে বললাম আমি রুটিগুলো বানাচ্ছি, তুই একটু ভাজতো। তো ওকে বললাম একটু ভাজতে, সে তারপর ও ভাজতেছে। তারপর এদিকে আমি ভাজি করবো যে করলা আর হলো ওটা লাউয়ের ছাল, যে লাউ দিয়ে সবজি বানাচ্ছি সেই লাউয়ের ছালটা আমি ভাজি করব করলার সঙ্গে। তো এই লাউয়ের ছালটা কিন্তু এই করলার সঙ্গে ভাজি করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তোমরা যদি চাও অবশ্যই ট্রাই করতে পারো। তো খুবই কিন্তু ভালো লাগে। করলাটা যে একটু তিতা হয় সেই তিতেটাও কিন্তু আর থাকে না, একদম চলে যায়। আর ভাজাটাও কিন্তু বেশ ভালো লাগে খেতে, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো এভাবে লাউয়ের ছাল দিয়ে করলা ভাজি তোমরা যদি কেউ কোনো দিন না খেয়ে থাকো তো অবশ্যই এভাবে ট্রাই করতে পারো। প্রথমে কিন্তু আমি তাওয়াটার মধ্যে একটু তেল দিয়েছি, তেল দিয়ে তারপরে কিন্তু এই যে ভাজিগুলো দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো লবণ আর হলুদগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে নিয়ে রেখে দেবো। আর গ্যাসটা একটু কমিয়ে দেবো, মানে ওভেনটা একটু কমিয়ে দিব যাতে আস্তে আস্তে করে করলাগুলো সুন্দর করে সিদ্ধ হয়, সেজন্য একদম বাড়িয়ে দেবো না, তাহলে কিন্তু অনেক পুড়ে যাবে। যে বাড়ানো ছিল এই যে একটু কমিয়ে দিলাম। আর একটু বারবার বারবার করে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে কিন্তু ভাজিটা সুন্দর টেস্ট হবে। আর এদিকে একটু ঢেকে দিলাম। আর এদিকে আমার রুটিগুলো বানানো ভাজা আর কি শেষ। এরপর আমি রুটিগুলো গুছিয়ে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সকালবেলার কাজটা আর কি কত মানে কতটা থাকে, তবুও আর কি সুন্দর করে গুছিয়ে নিতে হয় কাজগুলোকে, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় সবগুলো কাজ। আর এখন তো প্রচণ্ড পরিমাণে গরম, কি আর করার। এই যে এদিকে সবজিটা আমার হয়ে গিয়েছে। এই সবজিটা সকালে সবাই রুটি দিয়েও খাবে, আবার যে যদি থাকে সেটা আবার দুপুরে ভাত দিয়েও হয়ে যাবে। তো যেহেতু আরও অন্যান্য অনেক তরকারিই থাকে, তো সবজিটা থাকলে সেটাও দুপুরে খাওয়া যাবে। আর এরকম সবজি রুটি দিয়ে কিন্তু এরকম সবজিই খেতে ভালো লাগে, হালকা পাতলা সবজি, তোমরা তো জানোই। আর আমি তো রোজই এরকম করেই রান্না করে থাকি প্রায় প্রায়। তারপরে এদিকে একটা এই যে মাছ আমি বসিয়ে দিলাম, এটা হলো কাতল মাছ। মাছগুলো কিন্তু ফার্স্টে আমি সব কিছু মশলা দিয়ে মেখে রেখেছিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তারপরে আমি মাছটা এখন কিন্তু এখানে ঢেলে দিলাম। আর এদিকে ভাজিটাও কিন্তু আমার সুন্দর করে হয়ে গিয়েছে, করলার লাউয়ের ছাল। তো এটা আবার আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, কালারটাও কিন্তু সুন্দর হয়েছে, একদম করলার যে কালার সবুজ সবুজ সে কালারটাও কিন্তু আছে, একদম যে মুচমুচে কালার, মানে লাল লাল কালার বা অন্য কালার কোনো কালার কিন্তু নেই, একদম আমি সবুজ কালারে রেখেছি, যে তাহলে কিন্তু বেশ ভালো লাগে করলা সবুজ। তো সবজিটা যাতে সবুজ থাকে সেই চেষ্টাই করি আমি, যাতে সবুজ সবুজ সবজি খেতে কিন্তু খুব ভালো। তো সেজন্য এই যে দেখতেই পাচ্ছ শুধু লাউয়ের ছালটা একটু লাল লাল হয়ে গিয়েছে। তো তোমরা যদি চাও লাউয়ের ছালটা কিন্তু আরেকটু মোটা করে দিতে পারো, তাহলে কিন্তু এতটা লাল হবে না, লাউয়ের ছালটা কিন্তু একটু সবুজ সবুজই থাকবে। এতে ভাজিটা আমার পুরোপুরি রেডি। তারপরে এইদিকে যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম ছোটো ছোটো চাঁদা মাছ বলে এগুলোকে। তো এই মাছটা আমি ভাজি করব। ফার্স্টে আমি মাছটা এখানে সব কিছু মানে মশলা দিয়ে, পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু তেল টেল সব কিছু দিয়ে সুন্দর করে মাছটা মেখে নিয়ে একটু পানি দিয়ে কিন্তু মাছটা আমি ফার্স্টে আর কি রান্না করে নেব। তারপরে আমি তেলে কিন্তু মাছটা ভাজি করে নেব। আর এদিকে কিন্তু এই মাছটাও হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
একদম কত সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিলাম, নিচে যেহেতু লেগে যাচ্ছে সেজন্য। আর এদিকে এই যে মাছটাও কিন্তু আমার রান্না কমপ্লিট, এবার কিন্তু অফ করে দিয়ে দেবো। আর এদিকে মাছটাও একটু মানে হয়ে গিয়েছে, মাছটাও কিন্তু এবার নামিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একদম অল্প করে ঝোল করে মাছটা আমি রান্না করে নিলাম। মাছের সবসময় বেশি ঝোল খেতে ভালো না, ভালো লাগে না, এরকম হালকা পাতলা অল্প ঝোল করে রান্না করবে, দেখবে মাছের অনেক টেস্ট হয়। যেহেতু এদিকের এটা নদীর মাছ, লোকাল মাছ, একদম টাটকা মাছ, তো সেজন্য আর কি মাছটা ভাজি ভেজে নিয়ে নিই, এরকমই ভালো লাগে খেতে। তারপর এদিকে একটা আমি ডাল রান্না করেছি, ডালটা আমি ফোড়ন দিয়ে নিলাম, তারপর ডালটা একটু ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নেবো। আর এদিকে যে মাছটা যে রান্না করে নিলাম সেই মাছটা কিন্তু এখন আমি ভাজি করে নিচ্ছি, দেখতে পাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি প্লিজ তোমরা একটা লাইক করে দিও। আর যারা যারা অলরেডি লাইকটা করে দিয়েছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এদিকে আমার ডালটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। এদিকে কিন্তু মাছের ভাজিটাও কিন্তু আস্তে আস্তে করে না ভাজি করে নিচ্ছি আর কি, গ্যাসটা কমিয়ে দিয়ে, যেহেতু গ্যাসটা বাড়িয়ে দিলে কিন্তু মাছটা ভাজিটা কিন্তু পুড়ে যাবে, সেজন্য আমি গ্যাসটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে সুন্দর করে ভাজি করে নিচ্ছি। তারপরে এদিকে আমি চলে গিয়েছিলাম দিনহাটায় একটা কাজের জন্য। তো সেখানে গিয়ে আসার সময় তো এত গরম ছিল সেজন্য ওখানে আমি সুন্দর ভালো করে ভিডিও করতে পারিনি। তো আসার সময় একটু ফল নিচ্ছিলাম বাড়ির জন্য, তো সেখানে একটু শুধু ভিডিও করে নিয়েছি। তো এত গরমের জন্য কোথাও গেলে আর ভিডিও করা হয় না, ভালোই লাগে না ভিডিও করতে। এখানে আমি কিছু ফল, তারপরে কাঠবাদাম, তারপরে কাজু একটু নিয়ে নিলাম বাড়ির জন্য। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো সেটারে একটু ভিডিও তোমার সঙ্গে শেয়ার করছি আর কি। তো তারপরে এই যে নেওয়া শেষ, তারপর আমি অটোতে উঠলাম, অটো করে বাড়ি চলে যাব। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত গরম, কত রোদ্রু আর কি বাইরেটা। যে ওখানে স্টাইল বাজার, স্টাইল বাজারের সামনে দিয়ে থেকে কিন্তু আমরা বাইরে যাই রোজ রোজ। এর আগের ভিডিও তোমরা নিশ্চয়ই অনেক আগে দেখতে পেয়েছিলে, পেয়েছো, অনেক আগের ভিডিওতে আমার আছে। তো তারপরে এই যে গ্রাম মানে রাস্তার পরিবেশটা একদম খুব রোদ্রু, তার মধ্যে আকাশটা কত সুন্দর ভালো লাগতেছে, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। মানে রাস্তার আর কি একদম তখন দুপুর দুটোর মতো বাজে, প্রচণ্ড রৌদ্র আর কিন্তু প্রচণ্ড গরম ছিল, তবুও আর কি গিয়েছিলাম একটা দরকারের জন্য। তো এই যে আকাশটা দেখতে পাচ্ছি বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, তো সেটাও একটু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এরপর তো আমি তো বাড়ি চলে যাচ্ছি। আর আজকের আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।